আসসালামু আলাইকুম। বায়তুল মোকাররম মসজিদ শুধু ঢাকাই নয়, বরিশালেও আছে। দেখেন, জামে বায়তুল মোকাররম মসজিদ বরিশাল, এটা স্থাপিত হয় 1971 সালে। এই যে আমাদের সাথে আছেন আতিক হেলাল ভাই, জামান মনির ভাই এবং আমি রবিউল মাশরাফি। এই হচ্ছে টাউন হল। হ্যাঁ, মসজিদের সাথেই টাউন হল এবং কালেক্টরেট অফিস আছে এখানে। মসজিদটা একটু দেখাই। ওই হচ্ছে মিনার, সামনে সিরামিক্সের কারুকাজ করা। ঢাকায় যেমন তারা মসজিদ আছে, সেই তারা মসজিদের মতোই এটা তারা দেওয়া আছে। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মসজিদে নামাজ পড়ি। আজকে আসরের নামাজ আমরা বরিশালে পড়েছি একটা মসজিদে। ওটা হচ্ছে, মসজিদের নামটা ভুলে গেলাম, কি যেন, হ্যাঁ,
জামে গোসাই মসজিদ, জামে
পট মসজিদে, ও কেরামতিয়া মসজিদ, কেরামতিয়া জামে মসজিদে। আর মাগরিব পড়লাম বাইতুল মোকাররম মসজিদে। এশার নামাজ পড়বো ইনশাল্লাহ অন্য মসজিদে। মসজিদে নামাজ পড়া আমাদের মানে খুব ভালো লাগে এবং হয়। বিভিন্ন জায়গায় ট্যুরে যাওয়ার একটা মূল কারণও থাকে যে আল্লাহর সৃষ্টিসমূহ দেখব আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে এই যে সুস্থ দেহ, হাত পা দিয়েছ, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারি এবং তোমার শুকরিয়া আদায় করতে পারি। এই মসজিদ 1971 সালে প্রতিষ্ঠিত হয়েছে, বায়তুল মোকাররম জামে মসজিদ। এটা হচ্ছে বরিশাল, লেখা আছে জামে বায়তুল মোকাররম মসজিদ বরিশাল। তা এটা আর কি করলাম। আমার সাথে আছে কবি এবং এই বরিশালের স্থানীয় লোক জামান মনির ভাই। হ্যাঁ, বরিশালের কৃতি সন্তান। উনি আবার একটা কাজ করেছেন এই জুলাই আগস্টের বিপ্লবের পরে। সেটা হচ্ছে একটা রোড ছিল আগেই বগুড়া রোড ছিল, সেই রোডটাকে হ্যাঁ, তাহলে পরিবর্তনের ক্ষেত্রে জীবনানন্দ দাশের নামে করা হয়েছে এবং সদর রোড আছে এই।
এটা আগে আগে এখন এটা কবি জীবনানন্দ দাশ। আর আমরা যেখানে আছি সদর রোড,
হ্যাঁ, আচ্ছা, তাহলে জামান মনির ভাই বলুক।
সেটা আসলে প্রত্যেকটা শহরেই কিছু নাম আমরা পরিবর্তনের দেখি এবং অনেক নাম অপ্রয়োজনীয় নাম যেটা আসলে দরকার হয় না। যেমন বরিশালে বগুড়া রোড, এটার সাথে বগুড়ার কোনো সম্পর্ক না, তো যার ফলে এটা জীবনানন্দের যেহেতু ওখানে বাসভবন আছেন, এটা কবি জীবনানন্দ দাশ সড়ক করা হয়েছে। আমি যেই রোডের সন্তান, নবগ্রাম রোড, সেই রোডটা বরিশালের সবচেয়ে দীর্ঘ রোড, 9.5 কিলোমিটার, সেটার নামকরণ করা হয়েছে মেজর এম এ জালিল সড়ক। আমরা অনেকেই এটা জানি না, এটা হ্যাঁ হ্যাঁ জি, সেক্টর কমান্ডার। এবং যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি টাউন হল, হ্যাঁ, যিনি আসলে ভারত যে সম্পদগুলি লুণ্ঠন করে নিয়ে যাচ্ছিলেন বিরোধিতা করায়, অনেক প্রতিবাদ করায় তাকে অনেক নির্যাতনের শিকার হইতে হয়েছে, তাকে অনেক কিছুই কষ্টে ভোগ করতে হয়েছিল। এবং এই সদর রোডের নাম এটাকে পরিবর্তন করে নাম করা হয়েছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক, এর বীর শ্রেষ্ঠ। তো এই যে আমাদের নামগুলো, এরকমের নামগুলো সন্তানদের যে সোনার ঐতিহাসিক ব্যক্তিদের নামে এটা সব জায়গায় করার আমি আহ্বান করছি।
ঐতিহাসিক ব্যক্তিদের নামে করা হোক।
সবাই এটা যদি সোচ্চার হই এই নামগুলি করানো দরকার। অনেক নাম আছে যেগুলি একেবারে অপ্রয়োজনীয় নাম, যেগুলোর কোনো ইতিহাস ঐতিহ্য এখন প্রয়োজন নেই বা ওটা সে এটা ক্যারি করে না, যেটা পরবর্তী প্রজন্ম সেটা দ্বারা কোনো বেনিফিট হবে না। ইতিহাসকে সংরক্ষণের জন্য রাস্তাঘাট স্থাপনাগুলোর নামকরণ করা হয়। এই যে আমরা শত বছর পরেও আমরা অশ্বিনী কুমার নামটা নিতে পারছি, যার অবদান বরিশালের এই দক্ষিণবঙ্গের জন্য অবিস্মরণীয়, সেই ব্যক্তিত্বের নামটা না, এটা তো পাল্টানো হয় না, এটা পাল্টানোর এটা প্রয়োজন, এটা ইতিহাসের অংশ, এই নামগুলি থাকবে।
এটা তো আমরা পাল্টাইনি, এটা তো আমরা পাল্টাইনি, এটা প্রয়োজন, এটা ইতিহাসের অংশ, এটা অপ্রয়োজনীয় জবরদখলমূলক যেগুলো।
তো আমরা চাই যে আমরা যে দুইজন ব্যক্তি আজকে বরিশালের বুকে পেলাম, রবিউল মাশরাফি ভাই, যিনি কবি, সাহিত্য সমালোচক এবং রেডিও ব্যক্তিত্ব, যার উপস্থাপনা এবং যার সমালোচনায় সাহিত্যে অনেক ধন্য হয় সেই ব্যক্তিত্ব, এবং এই মুহূর্তে ক্যামেরায় যিনি আছেন, ধারণ করে আছেন, যার মানে ওপাশে, তিনি আতিক হেলাল ভাই, যার এক নামেই সবাই চিনেন। আতিক হেলাল ভাই আমাদের বরিশালে আসার জন্য তাকে এবং মাশরাফি ভাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আরও কিছু জায়গায় যাবো, এই দুই মানুষকে নিয়ে দোয়া রাখবেন। সালামু আলাইকুম।
আসলাম মনির ভাই, আপনি আবার ক্যামেরা ধরেন, আতিক হেলাল ভাই আমার পাশে আসুক। আতিক হেলাল ভাই আসেন, কারণ হচ্ছে কি আমরা ফিনিশিংটা দুজন একসাথেই দেই। এই হচ্ছে আমাদের আতিক হেলাল ভাই, দর্শকরা দেখুক। যে কথাটা বলা হয়েছিল, যে কথাটা বলা হয়েছিল যে আমরা আসলে অপ্রয়োজনীয় নাম দিয়ে আমরা করি, যেমন বগুড়া রোড বা এরকম গুলশানেও গুলশান অ্যাভিনিউ ছিল, গুলশান অ্যাভিনিউ লেখা, কিন্তু আসলে গুলশান অ্যাভিনিউর কী মাহাত্ম্য আছে, তো সেক্ষেত্রে অন্য একজন ব্যক্তির নাম দিয়ে করা হয়েছে।
লাইটের সামনে দাঁড়াতে হবে, জুম করা মনে হয়। আমাকে দেন, আমাকে ধরুন।
তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ইতিহাসবিদ বা কোনো রাজা বা কোনো কবি বা বিভিন্ন এরকম ঐতিহাসিক ব্যক্তিদের নামেই বিভিন্ন নামকরণ করা উচিত। আতিক হেলাল ভাই কিছু বলবেন?
না ঠিক আছে, উনি ক্যামেরা ধরতে পারছেন না। হ্যাঁ ভাই, তো জামান ভাই আপনাকে ধন্যবাদ যে আপনার সান্নিধ্য পাওয়ার কারণে আমরা খুব দ্রুততার সাথে এই সান্ধ্যকালীন এই কিছুটা আধার বেষ্টিত সময়ে আপনার কল্যাণে আমরা দেখতে পাচ্ছি, বরিশালের ঐতিহ্যকে আমরা ধারণ করতে পারছি।
সবগুলো দেখতে পেরেছি,
এই আমাদের স্মৃতিতে এই নতুন করে বরিশালের যে ইতিহাস ঐতিহ্য, এটা আমাদের স্মৃতিতে আমরা ধারণ করে নিয়ে যাচ্ছি। অনেক দিন আমরা লিখব আপনাদের সম্পর্কে ইনশাল্লাহ। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
কেটে দেবো? কেটে দিলাম।
হ্যাঁ দেন, কেটে দেবেন না, কেটে দিয়ে।
আচ্ছা।